আপনাকে মমতা বন্দ্যোপাধ্যায় ডাকলেন, কি মানে কোনো কি
কথা যে আমাদের উত্তর কলকাতা কনস্টিটুয়েন্সি সবাই মিলে আমাদের জয়ের কনস্টিটুয়েন্সি, আমাদের হাতে থাকা কনস্টিটুয়েন্সি আরও একবার জিততে হবে, তার কিছু পরামর্শ বা নির্দেশ তিনি দিলেন।
একটা বড়
আজকের প্রোগ্রাম কি বলবেন?
গতকাল প্রধানমন্ত্রীর যে প্রোগ্রাম, তাতে নেতাজির পাদদেশ থেকে শুরু হয়েছিল, কিন্তু নেতাজিকে প্রপারলি শ্রদ্ধা জানানো হয়নি। নেতাজির জন্মদিন 23শে জানুয়ারি জাতীয় ছুটি তিনি ঘোষণা করেননি, ফলে একটা লোক দেখানো সেখানে মিছিল হয়েছে এবং সেখানে বিরাট সংখ্যায় বহিরাগত উত্তর কলকাতার বাইরের কেন্দ্র থেকে লোক আনা হয়েছে, বাইরে থেকে লোক আনা হয়েছে, অন্য জেলা থেকে আনা হয়েছে, অন্য রাজ্য থেকে আনা হয়েছে। কিন্তু আজ মমতাদির র্যালি আকারেও 50 গুণ বড় এবং গোটাটাই লোকাল, অর্থাৎ উত্তর কলকাতার নিজস্ব এই শ্যামপুকুর, মানিকতলা, বেলেঘাটা, কাশীপুর, বেলগাছিয়া, জোড়াসাঁকো, এই সমস্ত এন্টালি, এই সমস্ত চৌরঙ্গি, লোকাল শ্যামপুকুর, তারা সবাই ছিল।